আফরিন পিয়া, আপনার জামাই অনলাইন অফলাইন অবশ্যই আলাদা, তবে একটা মিল আছে, বেডা দুই জায়গায় লুচ্চা একটা। কেন অনলাইনে ফালায় আপনারে দিছিল জায়গা মতো? চুপ করো, মাথা গরম করে দেবো। দেখছে আমার জামাই লুচ্চা, ওর আর মারে লাগাইছিল একসাথে।
দেখো ট্রেনের মধ্যে ঢুকছি, এটার মধ্যে এই যেটা ভূত ছিল, আর এটা আমি অনেক ভয় পাই। ভূত ছিল আর এটা আমি অনেক ভয় পাই।
হ্যালো সিডি বাহিনী, সবার কি অবস্থা? বন্ধুরা, আত্মীয়তার বন্ধন রক্ষা করাটা এটা আমাদের ইসলামিক শরীয়ত মোতাবেক যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে সে কখনোই জান্নাতে জায়গা পাবে না। কিন্তু বন্ধুরা, আত্মীয়তার বন্ধনকে রক্ষা করতে গিয়ে একজন মহিলা যদি আবার আরেকজন মহিলার সংসার ভেঙে দেয়, ব্যাপারটা কিন্তু মোটেও গ্রহণযোগ্য নয়, তাই না? বন্ধুরা, রিসেন্টলি আপনারা সবাই দেখেছেন যে তিশা তার ছেলের সাথে প্রায় 4 বছর পর দেখা করেছে। বন্ধুরা, খুবই ভালো কথা, আমরা দেখে যথেষ্ট খুশি হয়েছি এবং এই ব্যাপারটাকে আমরা যথেষ্ট অ্যাপ্রিসিয়েট করি। এই সমস্ত বিষয় নিয়ে আমরা কন্ট্রোভার্সি করেছি, তিশা অনেক টাইপের কথাবার্তা আমিও বলেছি। এখন বন্ধুরা, এই সমস্ত ভালো করতে গিয়ে ওদিকে যে আরিফ ভাইয়ের ওয়াইফ আছে হাফসা, সে যে বিভিন্ন কমেন্ট বক্সে কিংবা নিজের কমেন্ট বক্সে এই টাইপের মন্তব্য করছে যে তিশার জন্য নাকি তার সংসারে অশান্তি কিংবা ভাঙ্গনের দেখা দিয়েছে, অর্থাৎ তার সংসারে নাকি এই দিক দিয়ে আগুন ধরে গিয়েছে।
ওই ভিডিওটা দেশে মগো মধ্যে 3 বছর ভাইয়া বিশ্বাস করেন, মগো আর বাপের লাগে স্বামী স্ত্রী রাগারাগি হয়, কিন্তু আর বাপের লাগে হাইয়েস্ট 5 মিনিট মূল লাগে বাজাবাজি হয়েছে।
আচ্ছা,
এই খানকি মেকি নাকি সহ্য হয় নাই, সহ্য না হওয়ার কারণে এই ভিডিওটা আমার স্বামীর দিয়ে এই মোর মধ্যে যেন সহ্য না করে এই গ্যাঞ্জাম করে আজ আফসিনেরও আর বাপের ভালোবাসা থেকে বঞ্চিত করে দিয়েছে।
এগুলো কি বন্ধুরা মোটেও কি গ্রহণযোগ্য বলুন তো? এখন আমার প্রশ্ন হচ্ছে, তিশা, তুই তোর ছেলের সাথে দেখা করেছিস, খুব ভালো কথা, তুই আরিফ ভাইকে ক্যামেরা কেন দেখালি বলতো? তুই কি না দেখালে পারতি না? তোর কি কোনো প্রয়োজন ছিল? খুবই কি গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল যে আরিফ ভাইকে ক্যামেরা দেখাই? এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু সংসারে অনেক বড় সড় অশান্তি হয়ে যায়। আপনারা একটু মনে করে দেখুন, ওই যে হাবিব ভাই তিশার ভিডিও শুট করেছে।
হাবিব ভাইয়ের ওয়াইফ আমার সব ভিডিও দেখে, তো ভাবিকে বলবো, ভাবি তোমার জামাই আজকে আমার সাথে ছবি তুলে নিয়ে গেছে তোমাকে দেখানোর জন্য। তোমার জামাই অনেক ভালো ছবি তুলে, আর ভাইয়াকে কম খাটাইছে আজকে আমরা, ভাইয়ার খুব তাড়াতাড়ি শুট হয়ে গেছে।
বন্ধুরা, সেদিনও কিন্তু আমি এই কথাটাই বলেছিলাম যে দেখ, তোর এই সমস্ত কথাবার্তা বলার কি প্রয়োজন ছিল? হতে হতে পারে তোকে কেন্দ্র করে হাবিব ভাইয়ের ওয়াইফ তার সাথে একচোট হয়ে গিয়েছে, অশান্তি ঘুষাঘুষি কুচবি হো সকতা ভাই সাহেব। এইভাবে ওরা মানুষের সংসার নষ্ট করে। তোর মায়ের কিন্তু রেকর্ড খুব একটা ভালো না। এই মহিলা এতটাই অসভ্য, এতটাই বদমাশ, আমাকে চেয়েছিল পুলিশ দিয়ে হয়রানি করবে, বুঝিস নাই? কিছু হলেও বন্ধুরা পুলিশের কাছে যায়।
पुलिस में नहीं बेटा, तुम फौज में जाओ।
তার মধ্যে বন্ধুরা ব্যাপারটা তো ছিল এরকম, রাতের বেলা বাসের বাচ্চার সাথে শুইতো, অর্ধেক রাতে সেখান থেকে উঠে এসে সানিমের বাবার কাছে গিয়ে তার সাথে ঘুমায় থাকতো, বুঝতে পেরেছেন না? তো সেই ক্ষেত্রে এগুলো তুই ছোট থেকে দেখিয়ে বড় হয়েছিস, তোর বংশে, তোর মায়ের বংশে ব্যাকগ্রাউন্ডে এগুলো রয়েছে। তোর নানা দুই বিয়ে করেছিল, আবার তোর নানা দ্বিতীয়বার যাকে বিয়ে করেছে তার আগে 2-3টা বিয়ে হয়েছিল।
अरे मुझे चक्कर आने लग गया।
ওর মতো মেয়ে দুই পাশে খেলতেই পারে স্বাভাবিক, কারণ দুই পাশে তিন পাশে কিভাবে খেলতে হয়
कोई इनसे सीखे।
দেখ তিশা, এইভাবে নষ্ট করিস না কারো সংসার। তুই তোর ছেলেকে দেখতে গিয়েছিস, কেন গিয়েছিস সেগুলো আমরা খুব ভালোভাবে জানি, কারণ ভিউজ এখন আর আগের মতো নেই। আর সেইখান থেকে তোমার হাজবেন্ড আবার রাতের বেলা পিতা আলাপ করে আখির সাথে কন্ট্যাক্ট করো, তেমন কোনো কিছু উকরাতে পারেনি। তো সেই ক্ষেত্রে এটাই বলবো যে নিজেদের ভিউজের ধান্দায় অন্যের সংসারটাকে নষ্ট করিস না, বুঝছ নাই? বন্ধুরা, যেমনটা কিনা আপনারা সবাই দেখেছেন আরিফ ভাই তিশার দিকে তাকে হাসছিল। তো আরিফ ভাই, আপনাকে আমি এটা বলবো, আপনার কি দরকার ছিল সেখানে চান বিটকে মারার? মহিলা মানুষের মন তেমন সন্দেহজনক হয়, তাই না? তো আমি এটাও বলবো এখানে আরিফ ভাইয়ের দোষ আছে, তিশার একার কোনো দোষ নেই। আরিফ ভাই যদি বলতে যে আমাকে ক্যামেরা এনো না, তাহলে হয়তো বা তিশা সেভাবে সাহস পেত না, তাই না? পুরো ফেসবুক আর ইউটিউব পাট পাট হয়ে গিয়েছে অলক্ষী একটা মেয়ে, অথচ তোমার হাজবেন্ড আখিকে রাতের বেলা পিরিতি পিরিতের মেসেজ পাঠায়, সেই ক্ষেত্রে তুমি আবার আখির উপর ব্লেম দিয়েছিলে।
ডিভোর্স হয়ে গেছে তাদের মধ্যে, ঠিক আছে? আয়াসের মার মধ্যে আয়াসের বাপের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, তারপরে তাদের এত ভালোবাসা।
হ্যাঁ অসভ্য মহিলা, নিজের মতো সবাইকে ভাবিস।
বুঝতেছো, 4 বছর পরে আমার সন্তানের সাথে দেখা, আমার প্রথম সন্তান, আমার আবেগ।
ভাইয়া শোনো, 4 বছর হোক 400 বছর হোক, তুমি যে কেমন ভালোবাসো তোমার সন্তানকে এগুলো আমরা প্রমাণ পেয়েছি, বুঝতে পেরেছো না? না মানে বন্ধুরা, আপনাদেরকে একটা কথা আমি বলি, এই যে আরিফ ভাই অথবা হাফসা আপু, আপনারা হয়তো অনেকেই জানেন বর্তমানে এরা ঢাকা শহরে থাকে। তো that's why তিশার সাথে তার সন্তানের ছেলের দেখা হওয়াটা অনেকটাই সহজ হয়ে গিয়েছে। বাট আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, একটা মা যদি তার ছেলেকে দেখতে চায় কিংবা দেখা করতে চায়, এখন সে ঢাকা থাকুক কিংবা পৃথিবীর যে প্রান্তে থাকুক, পৃথিবীর কোনো শক্তি কি তাকে আটকে রাখতে পারবে?
আরে না।
তো আমার কথা হচ্ছে আমি কেউ 4 বছর পরেই কেন, এখনই কেন? এত বছর তুমি কি করছো ভাইয়া?
বুঝতেছো, 4 বছর পরে আমার সন্তানের সাথে দেখা, আমার প্রথম সন্তান, আমার আবেগ।
ভাইয়া নাটক ভন্ডামি ছাড়ো, পাবলিক ধইরা তুমি বহুত একটা হারামি মেয়ে, অসভ্য হস্তিনী নারী, ভাড়া করা চলো তুমি এখন গাড়ি। শুধুমাত্র জাস্ট ভিউজের খেলার কোনো কিছুই না। এই মেয়ে পৃথিবীর কাউকে ভালোবাসে না। মানে ছোটবেলার থেকে নিজের মায়ের এই টাইপের কর্মকাণ্ড দেখতে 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 এ এতটাই হার্ট হয়েছে ছোটবেলায়, তারপর থেকে এই মেয়ে পৃথিবীর কাউকে ভালোবাসে না। আমি আপনাকে বলে দিলাম, ওই যে বর্তমানে যে একটা মেয়ে আছে না আলিশা, ও ওকে ছেড়েও চলে যেতে পারে যদি ওরকম বড় কোনো মাধ্যম পায়। আর সেদিন আহাত ছাড়ার পর বেদব কোন এক পাতলা বদমাইশ, তোর ওদিন শিক্ষা হয়ে যাবে, বুঝছিস নাই? ওদিন তুই তার বাবা মাকে ঠিকই মনে করবি। অনেকে আবার তিশার সে সমস্ত ভিডিওতে কমেন্ট করেছে যে তিশা তুমি কেমন মা, তুমি তোমার ছেলেকে ছেড়ে তারপর চলে আসছো। বন্ধুরা আপনারা রং, ও ওর ছেলেকে ফেলে আসে নাই, ও ছেলেকে নিয়ে আসছিল, বাট ওর ছেলে ওকে ফেলে চলে গিয়েছে। কেন জানেন? কারণ ছেলের সামনে ছেলেকে দেখিয়ে দেখে বিভিন্ন পুরুষের সাথে এখানে এসে সম্পর্ক করেছে সাভারে এসে, আর তার মধ্যে আজ ছিল অন্যতম, সে টিকে গিয়েছে, বাট অন্য যারা তারা টিকতে পারে নাই এবং হয়তোবা তারাও তিশার পাশটা শুনে তিশাকে অ্যাকসেপ্ট করে নাই, বুঝেন নাই? আর তার মধ্যে একটা ছবি আপনাদেরকে আমি দেখাই বন্ধুরা, এই হচ্ছে সে ছেলে যার সাথে কিনা তিশার আহাদের আগে সম্পর্ক হয়েছিল। এবং আপনারা শুনলে সবাই অবাক হবেন, এই ছেলের সংসার আছে, বউ আছে, বাচ্চা আছে, সেগুলো সমস্ত কিছু তিশা জানা সত্ত্বেও একদিন রাতের বেলা বৃষ্টির রাতে তিশা জোর জবরদস্তি ছেলের বাড়ি থেকে হাজির হয়েছিল, সতীন সহকারে সংসার করবে। মানে ব্যাপারটা সবাই বুঝতে পারছেন, আহাদ একা নয়, ওর প্রথম থেকে এটা নিয়েছিল যে ও কোন একটা বিবাহিত পুরুষকে সতীন সহকারে বিয়ে করে সংসার করবে এবং সেইখানে গিয়ে ওঠায় নেবে। এবং that's why একদিন বৃষ্টির মধ্যে রাতের বেলা এই পুরুষের বাড়ি থেকে তিশা হাজির হয়েছিল। বন্ধুরা তারপরে ছেলের ওয়াইফ আর এই ছেলে দুজন মিলে অনেক কষ্ট করে বুঝে শুনে তিশাকে রাতের বেলা বাসায় পাঠিয়েছে, বুঝছেন না? এটা হচ্ছে সেই মহিলা। কি তিশা চিনেছো একে?
বন্ধুরা, এই ছবি দেখলেই তিশার 12টা থেকে 13টা বেজে যাবে, তিশা বুঝে যাবে এটা আসলে কে। অথচ তুমি আবার আখিকে কি বলো?
লুচ্চা লুচ্চা লুচ্চি দুইটা, এই দুটা তামসা দেখা আমার মাথা গরম হয়ে যায়। মাথা কিভাবে ঠান্ডা করবো? আমার জায়গায় তুমি একটু ভাবো তো আপু, আমার জায়গায় যদি তুমি থাকতা তাহলে তুমি কি করতা?
নিজে কি জেনে শুনে বৃষ্টির রাতে এক ব্যাটার বাড়িতে গিয়ে হাজির হয়েছিলি?
বলছে না কাউকে আনবা না, আমরা আম্মুকে নিয়ে যেতাম, বাট ও বলে দিছে কাউকে আনবা না।
কেন বলেছে জানেন কেন? কারণ এই ছেলেটা তার নানিকে ছোটবেলায় দেখেছে সে যে কতটা হিংস্র, কতটা অসভ্য। তিশা যখন এখানে এসে সাভারে এসে পরকিয়া করে বিভিন্ন ছেলে নিয়ে ঘুরে বেড়াতো এবং সে এগুলো দেখতো যে তার মা এক একবার এক একটা ছেলের সাথে কখনো ঘরে কখনো বাইরে টাইম স্পেন্ড করছে। আর তার মধ্যে ঘরে যখন টাইম স্পেন্ড করতো তখন বুঝতেই পারছেন অন্য একটা রুমে গিয়ে দরজা আটকে বুঝতেই পারছেন, আর সেগুলো আয়াত দেখে কান্না করতো। আর তখন আয়াতকে আয়াতের নানি উত্তম মাধ্যম দিতে মারতো এই ছোট্ট বাচ্চাকে। আর এই সমস্ত কথা সব আয়াত তার বাবার কাছে গিয়ে সবকিছু বলে দিয়েছে। বন্ধুরা, আপনারা ভাবেন একটা ছোট্ট বাচ্চা সে তার মায়ের সাথে কখনো অন্য পুরুষকে দেখে নাই, বাট যখন হঠাৎ করে সে যখন ছোট এবং সে দেখছে তার মায়ের সাথে অন্য একটা পুরুষ দরজা আটকে দিচ্ছে, আর এই কারণে আয়াত বলেছে যার কাউকে আনবে না, শুধু তুমি এসো। আয়াতের যে কিনা নানি দুর্ভাগ্যবশত তাকে আনতে মানা করেছিল।
বলছে না কাউকে আনবা না, আমরা আম্মুকে নিয়ে যেতাম, বাট ও বলে দিছে কাউকে আনবা না।
ভাইয়া তিশা সবই জানি, তুমি যে কত বড় খারাপ আর তোমার মা যে কত বড় খাচ্চর, তুই ছেলের সাথে দেখা করেছিস সেটাকে আমরা অ্যাপ্রিশিয়েট করি। বন্ধুরা, আপনাদেরকে আমি আগেও বলেছি এখনো বলছি, তিশা আর আরিফের কিন্তু অফিসিয়ালি কোনো ডিভোর্স হয় নাই।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি তো বলছিলেন যে আরিফ ভাইয়ের সাথে তিশার অফিসিয়ালি ডিভোর্স হয় নাই, ঠিক আছে? তো এখন তো আবার বলতেছেন যে ডিভোর্স হয়েছে, তো এটা আসলে ব্যাপারটা কি, এটা একটু ক্লিয়ার করেন।
ও কইছে মুখ দিয়েছে ডিভোর্স দিয়েছে, কিন্তু মোরা ডিভোর্সের কাগজ এমন তাই তাতে পাই নাই ভাই। ও কইছে মোরা ডিভোর্স দিছে।
আচ্ছা আচ্ছা।
আমার কথা হচ্ছে ডিভোর্স হোক না হোক, এমন কাজ কেন করবে যেটা কিনা দৃষ্টিকটু? আরো তো একটা ভেড়া, বোঝেন নাই? শোন আহাত, তোর লাইফের কোনো মূল্য নেই, বিশ্বাস কর, কোনো মূল্য নেই। তোর মতো মেরুদণ্ডহীন পুরুষ যে কিনা বউয়ের কথা উঠে বসার বউ বিক্রি করে খায়, তার পৃথিবীতে থাকাও যা না থাকাও তা, বুঝতে পেরেছিস না?
দেখো ট্রেনের মধ্যে ঢুকছে, এটার মধ্যে এই যেটা ভূত ছিল, আর এটা আমি অনেক ভয় পাই।
হ্যাঁ রে সত্যি, তুই ভূত দেখে ভয় পেয়েছিস নাকি তোকে দেখে সে ভূত সেখানে ফিট হয়ে আছে? দেখ তো একটু খবর নে, কারণ তুই তো একটা ভূত।
ভূত ছিল আর এটা আমি অনেক ভয় পাই।
বন্ধুরা দেখেন না কিভাবে মেকআপ লাগিয়ে ফিল্টার বাড়িয়ে ব্রাইট বাড়িয়ে তারপর ভিডিও শুট করে, কারণ বাস্তবে তো থোবরা কুচে আসা হ্যাঁ, তাই না? বড় বড় ব্রণ গুলো, দাগগুলো অথবা পিওর যে গায়ের রংটা, বন্ধুরা ফর্সা ফর্সা বলে যে নিজেকে পরিচয় দেয় না, আসলে কিন্তু সে ফর্সা নয়। আর সে বন্ধুরা আর একটা ভূত দেখে বলে ভয় পেয়েছে।
ভূত ছিল আর এটা আমি অনেক ভয় পাই।
শোন, তোরা দেখে সে ভূত, আমি শুনলাম দল ভেঙ্গে বলে শিশু পার্কের থেকে ভেঙে গেছে, ওইটাকে এখন বিজ্ঞাপন দিয়ে সবাই খুঁজতেছে। আর বন্ধুরা গেছে ও কোথাও আবার চিড়িয়াখানায়।
গাইজ আমরা চলে এসেছি চিড়িয়াখানার সামনে, এখন আমরা ওয়েট করতেছি।
তুই নিজে একটা পলাতক কোন অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু।
তবে ব্যবধান এটাই যে ক্যাঙ্গারু তার সন্তানকে নিয়ে পেটে নিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু তুমি তোমার এক একটা সন্তান এক এক জায়গায় থাকে, তাই না? তাও নিজের প্রথম অথবা পেটের সন্তানের সাথে 4 বছর পর দেখা করতে গিয়েছো, লাগাই দিয়েছো একটা আওলা। কত বড় অলক্ষী তুই ভাব। বন্ধুরা, আপনারা যারা চিড়িয়াখানা যেতে চান আপনারা চিড়িয়াখানা যাবেন না, মাঝে মাঝে ব্লগটা অন করে তিশার ছবিটা একটু দেখবেন, মনে হবে অস্ট্রেলিয়ান কোন এক পলাতক ক্যাঙ্গারু। আর যদি কারো পাহাড়ের গুহা দেখতে মন চায় সেটা বাদ দিয়ে তিশার নাকি ছিদ্রগুলো দেখবেন, আর সবাই কল্পনা করবেন যে এটার ভিতর দিয়ে ছাইয়া ছাইয়া ডান্স হলো সেই যে ট্রেনগুলো আছে না, সেগুলো যাচ্ছে শাহরুখ খান নাচতে নাচতে। মানে সে যে টানেল দিলসে মুভির, সেই টানেলের মধ্যে এইটাই হচ্ছে একটা টানেল।
যাই হোক, তোমরা দোয়া করো যাতে এভাবেই ওর সাথে মাঝে মাঝে দেখা করতে পারি। অনেকে আমাকে বলছো মামলা করে দাও।
বন্ধুরা, কারা বলেছে তাদের থোবড়াগুলো আমি একটু দেখতে চাই। মামলা করবো কেন? ও তো এমনি ওর ছেলেকে পাই, ওর তো নিতে হবে তাই না? ওর ইচ্ছা থাকতে হবে, ওর যদি ইচ্ছা নাই থাকে ওর ছেলের সাথে দেখা করবে কিভাবে? এখন বন্ধুরা, তিশা তার ব্লগে যে কথাটা বলেছে,
দেখো, আমি মামলা করে ওই সম্পর্কটা চাই নাই। আমি চাইছি ওর বাবার সাথে ওর ভালো সম্পর্ক থাকুক, আমার সাথে ওর ভালো সম্পর্ক থাকুক। এই বাবা সন্তান, মা সন্তান, এগুলোর মধ্যে কি মামলা কখনো আসে বলো?
বন্ধুরা এই জিনিসটা আমি মানি, এটা খুবই ভালো কথা বলেছে, এটা সঠিক। বাট শুধু কি রিজন এটাই না? বন্ধুরা, আপনাদেরকে আমি বলি মামলা হলে কি হয়। মামলা চলাকালীন একটা পর্যায়ে ছেলেকে যখন জিজ্ঞেস করা হয় যে তুমি কি তোমার মায়ের কাছে থাকবে নাকি বাবার কাছে থাকবে, তখন ছেলে কোর্টের মধ্যে যেটা বলবে সেটাই গণ্য করা হয়। এখন বন্ধুরা, মজার ব্যাপার হচ্ছে এটাই, যদি আয়াতকে কোর্ট জিজ্ঞেস করতো কিংবা করে, তিশার কথা 100% 100-200% না করবে আয়াত, কারণ তার বাবাই তাকে বড় করছে, মা তো তাকে ছেড়ে অন্য পুরুষের হাত ধরেই ফেলেছে, তাই না? তো সেইখানে তিশা কিন্তু কেস হেরে যাবে। তো ভাইয়া কারে কি বুঝাও, তুমি মামলা করলে তোমার টাকা ঠিকই খরচ হবে, কিন্তু তুমি ছেলেকে পাবা কিনা সেটার কোনো গ্যারান্টি নেই, বুঝছো না? কোর্ট সমস্ত কিছু বিবেচনা করেই তারপর রায়টা দিবে। কেন কেস করেছিল না? বলেছিল তো হাইকোর্টে গিয়েছো, কি করেছিল সেটা? বাকওয়াস মহিলা। বন্ধুরা, কিছুদিন আগে একটি লাইভ করে তিশা বলেছে যে তারা নাকি ট্যুরে যাবে, এবং সেইটা নিয়ে যথেষ্ট হাসাহাসি, খুশি, আনন্দ, মজ মাস্তি, মানে অনেক কিছু দেখলাম, ঠিক আছে? বন্ধুরা, ভেবেছিলাম কোথায় না কোথায় যাবে, কারণ ট্যুর বলতে মানে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় যায়, বাট গিয়েছে তারা গ্রামের বাড়ি। বন্ধুরা, খুবই ভালো কথা, আমি তো বললামই আত্মীয়তার বন্ধন রক্ষাকারীকে আল্লাহ তাআলা খুব ভালোবাসেন। বাট তিশারা ভ্লগ দিয়েছে, আপনারা সবাই দেখতেই পেয়েছেন যে শ্বশুর বাড়িতে গিয়েছে। বন্ধুরা ভাবেন, শ্বশুর বাড়িতে গিয়েছে, সেখানে শ্বশুরই নেই, শাশুড়ি নেই, আপন শ্বশুর শাশুড়ি তারা কোথায় রে? কিরে বাজাস্টনে ডাইনি মহিলা, অসভ্য কোন এক মেথরনি, গুলমাখা কোন এক বাজে ডান্স বারের আইটেম, তোর শাশুড়ি শ্বশুর কোথায়? তাদের সাথে কি সমস্যা বল? এই যে আজ যে ছেলেটা, ওর তো আপন বাবা মা আছে, তাই না? ওরা কি তোদের উপর ডিপেন্ড? বন্ধুরা সত্যি কথা বিশ্বাস করেন, থাম্বনেল অথবা টাইটেল দেখে আমি এটা ভেবেছিলাম হয়তো বা আহাদের বাবা মা সেখানে গিয়েছে, তো এই ব্যাপারটা আসলে খুবই ভালো হবে, তাই না? বাট বন্ধুরা ভাবেন, আপন জন্মদাত্রী পিতার মাতা তারাই নাই।
চলে আসছি আমার ফুপির বাসায়।
এরা ফুপি আগে না বাপ মা আগে বল? এই ছাগলের 4 নম্বর বাচ্চা, 5 নম্বর ভোদাই, ঘোড়া ডিঙ্গে ঘাস খেতে গিয়েছিস, বাবা মার খবর নাই, হ্যাঁ ফুপির বাড়ি থেকে হাজির, আজব শালা ভোদাই একটা। বন্ধুরা মন চাই
তোমার সমস্যাটা কি?
তোরা অনেক ম্যাচিওর ভাবতাম আমি। তাই এই সমস্ত আত্মীয়তার বন্ধনের কি কোনো দাম আছে রে? আল্লাহ যখন প্রশ্ন করবে মৃত্যুর পর যে তোমার বাবা মা কথা, বাবা মাকে কি প্রায়োরিটি দিয়েছিলে নাকি বউকে পেয়ে সবকিছু ভুলে গিয়েছিলে, তখন কি বলবি? কি রে মদনের ঘরে মদন, 36 দাঁত লক্ষণ জানোয়ার। বন্ধুরা আমার কাছ থেকে আসল কাহিনী শোনা নিয়ে মদনটা ভয় পায়। ও যে সই করেছিল না, ওদের অনেক কিছু কন্ডিশন হয়েছে, বলেছে যে বাবা মার সাথে সম্পর্ক রাখতে পারবে না, বুঝুন নাই? আর এই কারণে তো যেদিনই বলদটা পাগলামি করেছে তখন দেখেছেন ওর বাবার বাড়ির থেকে কেউ আসছে, দেখেছেন? কারণ এই বউয়ের কারণে। সবাই বলে নাউজুবিল্লাহ, তুই ছেলে নামে কলঙ্ক, বুঝছ নাই? তুই পাবি, খুব শীঘ্রই পাবি। এই যে বাবা মাকে ছাড়া যে ঘুরছিস, বাবা মা যে মনে কষ্ট পাচ্ছে না, একদিন পাবি, সব পাবি একদিন।
আমাদের সাথে যাদের সম্পর্ক আর যা কিছু হোক না হোক, খাবারে কখনো কাউকে আমরা কষ্ট দেই নাই।
শোনো ভাই, তুমি যে কথাটা বলেছো না ঠিক আছে, কিন্তু এইখানের একটা টুইস্ট আছে, সেটা আবার সবাইকে তুমি ভাঙ্গা বলো না, কারণ তুমি চাপা খুর একটা মেয়ে তো। আমি বলি, আমি আছি না।
আমরা খাবো না চা।
বন্ধুরা আমার কাছ থেকে শোনেন একই করেছে এরা, মানুষকে বেতনের কথা বলে 5,000 10,000 টাকা কন্ট্যাক্ট করে মানুষকে চাকরি দেয় বাড়িতে, তারপরে কি করে জানেন? বেতন দেয় না, পেটে বাঁধা রেখা দেয়। এখন বন্ধুরা ভাবেন, আপনি কোথাও জব করতে গিয়েছেন, আপনার সাথে বেতনের কন্ট্যাক্ট হয়েছে, কিন্তু আপনার সাথে যে বেতনের একটা কন্ট্যাক্ট হয়েছে, বন্ধুরা টাকা চাই বলে পোলাবেন কি কি বলে জানেন? টাকার কথা যদি কইতে আস তাহলে আমার কবি না, খাইতে মন চলে খা, ভাত খেতে মন চলে ভাত খা, ঘুমাতে মন চলে ঘুমা, কিন্তু টাকা পয়সার কথা যদি বলস তাহলে আসবি না। এইটা সবাইকে ফেঙ্গা বলো যে কোন বাবদ খাওয়াটা।
আমাদের সাথে যাদের সম্পর্ক আর যা কিছু হোক না হোক, খাবারে কখনো কাউকে আমরা কষ্ট দেই নাই।
প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলা রিজিক লিখে রেখেছে, বাংলা কাউকে খাওয়াস নাই, বুঝোস নাই?
আফরিন পিয়া, আপনার জামাই অনলাইন অফলাইন অবশ্যই আলাদা, তবে একটা মিল আছে, বেডা দুই জায়গায় লুচ্চা একটা কেন অনলাইনে ফালায় আপনারে দিছিল জায়গা মতো?
বন্ধুরা দেখেন, আপনারা যারা কিনা ওদেরকে সাপোর্ট করেন এবং প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে বলেন যে আপনি কেন তিশার পেছনে পড়ে থাকেন, বন্ধুরা এগুলো হচ্ছে রিজন কেন আমি তিশাকে রোস্ট করি কিংবা কেন তিশার পেছনে আমি পড়ে আছি।
কেন অনলাইনে ফালায় আপনারে দিছিল জায়গা মতো?
না মানে বন্ধুরা আপনারা মনের থেকে বুকে হাত দিয়ে একটা কথা বলবেন। এই যে রিপ্লাইটা দিয়েছে এখানে,
কেন অনলাইনে ফালায় আপনারে দিছিল জায়গা মতো?
এই রিপ্লাইটা কি পোলাইটলি অন্যভাবে দেওয়া যেত না? মানুষ কমেন্ট করবে, তুমি পাবলিক প্ল্যাটফর্মে আছো, তুমি লাইভ করছো, তোমাকে হাজার হাজার মানুষ দেখছে, তোমাদেরকে অনেকে চেনে, তুই অন লাইভে এই টাইপের একটা কথা রিপ্লাই কিভাবে দিতে পারলি বলতো?
আফরিন পিয়া, আপনার জামাই অনলাইন অফলাইন অবশ্যই আলাদা, তবে একটা মিল আছে, বেডা দুই জায়গায় লুচ্চা একটা কেন অনলাইনে ফালায় আপনারে দিছিল জায়গা মতো?
মানে বন্ধুরা নিজেদেরকে যেমন রাস্তাঘাটে পথে ঘাটে বুঝতেই পারছেন, বিভিন্ন জায়গায় পাবলিকরা দিছিল না ফালাইয়া, নিজের মাকে যেমন বিভিন্ন পুরুষ ইউজ করে 4 জায়গা 5 জায়গা 5 ধরনের সন্তান হয়ে দিছে। বন্ধুরা পাতা চালা কুত্তার মানুষের মধ্যে কোনো ফারাক কি নেই। কুত্তা যেমন ভাদ্র মাস আসলে বিভিন্ন পুরুষের সাথে ঘুমে বিভিন্নটা হয়, তারপর বাচ্চা জন্ম হবার পর বাচ্চারা আসলে এটা জানে না যে তাদের আসল বাপটা কে। তো যাদের লাইফের সাথে কুত্তার লাইফের কোনো ব্যবধানই নেই, তারা আবার এই টাইপের বড় বড় কথা বলতে পারে।
কেন অনলাইনে ফালায় আপনারে দিছিল জায়গা মতো?
লারেরা করে মানে বন্ধুরা, ওর হাজবেন্ড রাতের বেলা একটা মেয়েকে মেসেজ করে ডিস্টার্ব করতে পারবে, যার সাথে কিনা এখন আর বর্তমানে কোনো সম্পর্কই নেই, ডিভোর্স হয়ে গিয়েছে, সেই সাথে উল্টাপাল্টা পোস্ট ওর হাজবেন্ড সোশ্যাল মিডিয়া করতে পারবে, কিন্তু মানুষ কমেন্ট করতে পারবে না, তাই না? জুতার বাড়ি তোদের কপালে, বুঝোস নাই না? মানে যাদের টাকা ইনকাম করে খাও তাদেরকে আবার এই টাইপের রিপ্লাই।
কেন অনলাইনে ফালায় আপনারে দিছিল জায়গা মতো?
আর বন্ধুরা এখানে কি বলছে হতচ্ছাড়া দেখেন না,
আমি যারে তারে দিই না।
আরে
আমি যারে তারে দিই না।
তুই পাবি না, তুই লাগাবি, পাবি তুই শালার পুত্তর দাঁড়ায়। এ বেটা নিমক খারাম বেঈমান অসভ্য নির্লজ্জ, যাদের টাকা খাস ইনকাম করস তাদেরকে এই টাইপের রিপ্লাই দিতে কি ভালো লাগে তোর?
আমি যারে তারে দিই না।
মনে রাখবে যে এসে কমেন্ট করেছিল সে একটা ভিউয়ার্স, বুঝছ নাই? এখন সে নেগেটিভ হোক কিংবা পজিটিভ।
চুপ করো, মাথা গরম করে দেবো। দেখছে আমার জামাই লুচ্চা, ওর আর মারে লাগাইছিল একসাথে।
ভাইয়া নিজেদের উপর থাকা কলঙ্ক অন্যদের উপর দিও না, পাবলিক হাসবে, বুঝছো না? হাস্যকর।
ও দেখছে আমার জামাই লুচ্চা, ওর আর মারে লাগাইছিল একসাথে।
না মানে তোমার মায়ের মতো কি সবাই কি ভাবো? তোমার মা তো একটা কুত্তার চাইতে অধম। জঙ্গলে তোমার মাকে বিভিন্ন মানুষ লাগায় মাগায় ভাগায় ভুগায় সব ভেগে গেছে, কে কার বাপ কেউ জানে না, মানে কে কাকা হয়েছে ধুলে অন্ধকার। আবার এখন তুমিও সেই সমস্ত খাতা নাম লিখেছো, তাই না? বন্ধুরা ভাবেন, এমন একটা ফ্যামিলি যাদের কিনা ভাই বোনের অভাব নাই, তারা ভাই বোনের 15-20 জন।
সারাদিন নেল পলিশ নিয়ে রাখে, একটু ভয় লাগে না। জান্নাতুল ফেরদৌস মোহনা, তুমি তোমার প্রোফাইল পিকচারে চুলগুলো যেমনি খুলে রাখছো, তোমার কি ভয় লাগে না? তোমার চুল তো হাঁটু পর্যন্ত নাই, নাভি পর্যন্ত নাই, কিন্তু মেয়েদের তো নাভি পর্যন্ত একদম হাঁটু পর্যন্ত চুল দিয়ে রাখতে হবে। তো তোমার অতটুক ওই বিএল দিয়ে কি ঢাকবে তোমার?
বন্ধুরা এ এতটাই নির্লজ্জার এতটা বেহায়া ফালতু একটা মেয়ে, একে ভালো একটা অ্যাডভাইস দেওয়া আর কানাকে পথ দেখানো এক সমান কথা। আবার কেউ আবার কিছু টাকা দিয়ে বলেন যে আমার একটা প্রমোশন করে দাও ড্রেসের, দেখবেন নাচতে নাচতে অ্যাটাক করতে করতে সাঁতার কাটতে কাটতে আপনার দিকে এগিয়ে আসছে, বুঝছেন না? না মানে তোকে কি খারাপ কোনো কিছু বলেছিল মেয়েটা?
সারাদিন নেল পলিশ নিয়ে রাখে, একটু ভয় লাগে না। জান্নাতুল ফেরদৌস মোহনা, তুমি তোমার প্রোফাইল পিকচারে চুলগুলো যেমনি খুলে রাখছো, তোমার কি ভয় লাগে না? তোমার চুল তো হাঁটু পর্যন্ত নাই, নাভি পর্যন্ত নাই, কিন্তু মেয়েদের তো নাভি পর্যন্ত একদম হাঁটু পর্যন্ত চুল দিয়ে রাখতে হবে। তো তোমার অতটুক ওই
ভাইয়া এত কিছু জানো, তাহলে এটা জানো না যে মেয়ে মানুষের চুল যদি পর পুরুষ দেখে তাহলে মৃত্যুর পর সে চুলে সাপ হয়ে কামড়াবে কবরে? শোনো না এটা?
নিজে আগে ভয় পাও, তারপর অন্যকে ভয়ের কথা বলো। আমার কবরে তুমি যেয়ে থাকবা না।
কেন রে তোর কবরে আমরা কেন যাব? তোর কবর তুই পাস কিনা সেটাকে দেখ না। প্রত্যেকটা মৃত্যুর পরে কি সবাই কি কবর পায়? প্রত্যেকের লাশে কি কবর দেওয়ার মতো কন্ডিশন থাকে? কিছু লাশ তো আছে যেগুলো কিনা চিহ্ন খুঁজে পাওয়া যায় না, আল্লাহ না করুক তেমনটাও তো আমাদের সাথে হতে পারে, তাই না?
নিজে আগে ভয় পাও, তারপর অন্যকে ভয়ের কথা বলো। আমার কবরে তুমি যেয়ে থাকবা না।
বন্ধুরা কতটুকু জাহাবাস আর অসভ্য একটা মেয়ে। বন্ধুরা এই সেই টিচার যে কিনা ওকে বলেছে তামিল নায়িকাদের মতো। বন্ধুরা এই ব্যাটা এখানে তাল দিচ্ছে নাকি মাটি দিয়ে যে ছোটবেলায় যে আমরা খেলতাম, কারণ এখানে গান চলছে একটা আর এখানে গান অ্যাড করে দেওয়া হচ্ছে এক্সট্রা ভাবে আরেকটা। না মানে এই যে ঝাগড়া চুলওয়ালা বেটা, আপনি কেমন গানের টিচার এবং আপনি তাকে কেমন গান শিখিয়েছেন, সবাইকে গান শোনাবে সেই সাহসটা এখনো হয় নাই, গান অ্যাড করতে হয় না। মানে এই গানকে তুই গেছো তিশা। আর বন্ধুরা এই ব্যাটার গেঞ্জির মধ্যে এটা কি দেখেন না, বিলার কল্লা এখানে কি চাই?
আরে যে ইরফান শালার ঘরে শালা বস্তি মাদার বোট, ওই আখি কিনে যে টাইপের পোস্ট করেছিস না, চামচামে চাটাচাটি মনে হয় ইদানিং খুব ভালো হচ্ছে তাই না? বাজারে বাজার থেকে কি টাকা টুকা একটু মারামারি হচ্ছে, কারণ বেতন তো তুই পাস না, ওই যে গাছে যে পানি যে সন্ধ্যাবেলা সেটার বাবদ তুই কিচ্ছু পাস না। শোন শালার পোত, আখি এসি কিনবে না এসি বেচবে, নাকি নিজে এসির ভিতরে ঢুকে তার ছেলে কিনে বসে থাকবে, একান্তই তার ব্যক্তিগত ব্যাপার। না মানে তুই যে টাইপের পয়েন্ট এখানে তুলে ধরলি, আখির ফোন দিয়ে কি আখির কোনো কাজ হয় না? ওই ফোন দিয়ে তোরা কন্টেন্ট তৈরি করে তাই না? This is a part of earning. বন্ধুরা আইফোন কিনেছে কেন আখি? আখি তার বাবার 4 লক্ষ টাকা শোধ করেছে কেন? এগুলোর জ্বলে গিয়েছে। শোন, সবার ভবিষ্যৎ আল্লাহ তাআলা নিজে নির্ধারণ করে রেখেছে, বুঝছ নাই? একটা কথা বলতে পারি, আখির ভবিষ্যতে কোনো কিছুর অভাব হবে না ইনশাল্লাহ, কারণ সে অনেস্ট। আখি পর্যন্ত যে টাইপের কথাবার্তা বলেছে না, একটা কথা মিথ্যা বলে নাই। আখি কিনে লালাচারা কম কর, তুই তোর ভবিষ্যতের কথা ভাব, যে তুই যে মানুষের বাসায় কাম করস তোরা কেউ মেয়ে দিব কিনা ভাব। না মানে এই বেটা চোর, চুল কাটাস কেন তুই? না পারলে কো আমরা ধরে কেটে মেরে দেই। ওই পা চেটার জন্য এই টাইপের পোস্ট করিস না, ভুলে যাস না আখিও কিন্তু একটা সময় তোর মামেই ছিল, বুঝছ নাই? আর আরেকবার তিশা, তুমি শুধু খালি যাও আয়াতের সাথে দেখা করতে, বুঝছো না? ভিউজ বন্ধুরা দেখেছেন না কি ভিউজটা উঠিয়েছে? বন্ধুরা আমার কাছ থেকে আসল কাহিনী শোনেন, এরা এখন চেষ্টা করবে ছেলেটাকে নিজের কাছে যেন নিয়ে আসতে পারে, আর এগুলো নিয়ে দেখবেন অনেক কিছু হবে, আমি বলে দিলাম। তো বন্ধুরা সমস্ত নাটক আটক সমস্ত কিছু দেখার পর জানার পর আপনাদের কি মতামত সেগুলো সবাই কমেন্ট করে জানাবেন। মিথিলাকে নিয়ে বন্ধুরা একটি ভিডিও আসবে খুব শীঘ্রই, সবাই একটু অপেক্ষা করুন। এবং যারা কিনা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সবাই কিন্তু মনে করো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে এই ভাইটির পাশে কিন্তু সবাই থাকবেন। আর ভিডিওতে কিন্তু মনে করো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।